আওয়ামী লীগকে নিয়ে কি করা যাবে? এত বড় একটা দল, সে দলকে কি চাইতে মেরে ফেলা যাবে? কি মরে গেছে? এখনো তো আছে। আওয়ামী লীগকে ব্যান করবার ইচ্ছা তার নাই।
হাসিনা সরকার আবার আসুক, সে দেশ সুন্দরভাবে পরিচালনা করুক, এটা আমাদের কাম্য। এভরিথিং সব জিনিসের দাম বেশি, কোনটা কম আছে এটা তো আপনিও জানেন।
তো সেক্ষেত্রে আসলে আমরা দেখি যে দীর্ঘ সতেরো বছর যে দেশ পরিচালনা করছে আর বর্তমানে ডক্টর ইউনূস দেশ পরিচালনা করতেছে, তো সেক্ষেত্রে আসলে কারটা বেটার?
এটা কি বলবো, মানে যে ক্ষমতা আছে, ক্ষমতাশীল যারা ওই লুটে পিটে প্রায় লোকে খাওয়ার চেষ্টা করে।
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনতা। তিনি আরও বললেন, শান্তি ও উন্নয়নের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই ক্ষমতায় দেখতে চাই। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
এভরিথিং সব জিনিসের দাম বেশি, কোনটা কম আছে এটা তো আপনিও জানেন।
তো সেক্ষেত্রে আসলে আমরা দেখি যে দীর্ঘ সতেরো বছর যে দেশ পরিচালনা করছে আর বর্তমানে ডক্টর ইউনূস দেশ পরিচালনা করতেছে, তো সেক্ষেত্রে আসলে কারটা বেটার?
এইটা কি বলবো, মানে যে ক্ষমতা আছে, ক্ষমতাশীল যারা ওই লুটে পিটে প্রায় লোকে খাওয়ার চেষ্টা করে। ভালো কারে বলবো, ভালো নাই, নাই বললেই চলে।
দীর্ঘ সতেরো বছর দেশ দেশ শাসন করছে, তার আমলে আমরা কি দেখেছি?
তার আমলে উন্নয়ন কাজ অনেক করছে, ভালো করছে এদিক দিয়ে, কিন্তু নেতা বেতা কিছু ওই আত্মসাৎ করছে, যেটা শুনি আমরা তো আর সাধারণ মানুষ ওই হিসাব রাখি না, যেটা ওই খবরে শুনি এদিক সেদিক এটাই।
আর সেক্ষেত্রে ডক্টর ইউনূসের আমলে আপনার কিরকম আছে?
না ভাই, তো খুন খারাপই এটা সেটা চলতেই আছে,
তো এখন আসলে সাধারণ মানুষ হিসেবে জনগণের সরকার হিসেবে আপনি কাকে চান?
এইটা বলা মুশকিল, এটা বলতে পারবো
কেন আপনি চান না যে ডক্টর ইউনূস আর পাঁচ বছর থাকুক?
না। এখনো পরিস্থিতি বুঝে, পরিস্থিতি কেটা আসবে, কারে দেবো, ভালো মনে করবো, এটা পরে, এই এই মুহূর্তে না।
তো যদি বিগত দিনের যে সরকার, আওয়ামী লীগ সরকার যদি আবার নির্বাচিত করতে চায়, নির্বাচন করতে চায়, সেক্ষেত্রে আপনারা কি তাকে আমন্ত্রণ অথবা তাকে ভোট দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো, জনগণ যদি চায় আমরা আমরা অবশ্যই চাবো।
মানে নির্বাচন মানে শেখ হাসিনা কি আপনি চান যে আবার আসুক দেশে নির্বাচন করুক?
হ্যাঁ আসুক, হ্যাঁ হ্যাঁ বললাম তো,
বলেন, মানে আপনি বলেন যে শেখ হাসিনা আসুক।
শেখ হাসিনা সরকার আবার আসুক, সে দেশ সুন্দরভাবে পরিচালনা করুক, এটা আমাদের কাম্য।
চলতেছে মানে এনুস তো ভালো চালাইতেছে, খারাপ চালাইতেছে কি? ডক্টর ইউনূস ভালো চালাইতেছে।
এখন যদি আওয়ামী লীগ আবার আসতে চায়
আসতে চাইলে এটা জনগণে যদি দেয় আওয়ামী লীগের আইব,
আপনি দিবেন? শেখ হাসিনা যদি দেশে আবার আসতে চায় আপনি কি চান?
দর্শক যদি দেয় আমি তো দেওয়া লাগবো, আর দর্শক না চাইলে তো আমিও চাই দিব না।
দিবেন না?
না,
ধরেন উনি আবার নির্বাচন করতে চায়, আপনি ভোট দিবেন?
নির্বাচন করতে চাইলে যদি দর্শক দেয় আমি দিব, আর দর্শক না দিলে আমি দিতাম না।
এমনি ডক্টর ইউনূস যদি আরো পাঁচ বছর থাকতে চায় থাকবে?
তা হোক, আমার সমস্যা নাই।
ডক্টর ইউনূস থাকলে কি আপনার জন্য ভালো?
আমার বালার খারাপ বলতে কি আমার কোনো সমস্যা নাই, আমি কর্ম করে খাইতে যা এটা হোক আর না থাকুক।
তারপরে জিনিসপত্রের দাম এখন ভালো আছে, আগে ভালো ছিল না, কমছে।
আর জিনিসপত্র দাম কিছু কমছে এনু চাওয়ার পরে,
আর আওয়ামী লীগের আমলে
তার জিনিসপত্র দাম বাড়া আছেন
বাড়ছিল। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কাকে চান, আওয়ামী লীগ চান না ডক্টর ইউনূসকে চান?
তো ওখানে এনুস আছে, এনুসি বেলা
ইউনূসই ভালো। এখন ইউনূস তো যদি সে যদি পাঁচ বছর থাকতে চায় তাহলে আপনি কি চান, তাকে ভোট দিবেন, সরকার করবেন, ভোট দিবেন?
তো দিমু। হ্যাঁ।
আসলে এখন আপনার কাছে এই চলাফেরার ক্ষেত্রে আপনার কাছে কি মনে হইতেছে?
ভালোই লাগতেছে, খারাপ কি?
ভালোই লাগতেছে। কোন কোন জিনিসগুলো ভালো লাগতেছে?
মনে করেন আমরা সবজি টবজির দর কম পাইতেছি, এটি আমার কাছে ভালো লাগে না। এটি তো আমরা কম পাইতেছি, আগে তো বাড়তি আছি, এখন তো সবজির দাম কমাইছে, তো এটি ভালো না।